হাই বন্ধুরা, Ruma'r Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি ছানার সবজি। আমি এক কিলো দুধ নিয়েছিলাম ফুল ক্রিম, ওটাকে ফাটিয়ে এতটা ছানা হয়েছে। এর মধ্যে আমি বেসন মিলিয়ে করব। কড়াতে দিয়েছি ততক্ষণ সর্ষের তেল গরম হতে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসনটা মাখবার জন্যে, ওই আপনার কিলো বেসন ইয়ে ছানাটা মাখবার জন্যে বেসন দিচ্ছি। যতটা ছানা ততটা বেসন দেব, যদি বেশি লাগে তো বেশি দেবো, কম লাগে তো কম দেবো। এতটা দিয়ে প্রথমে মাখিয়ে দেখি কেমন হয়। দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে ছিঁড়ে। আপনি চিলি ফ্লেক্সও দিতে পারেন বা কাঁচা লঙ্কাও দিলে চলে।
কত টাকা?
দিয়ে দিচ্ছি নুন। নুনটা এখন অল্পই দেবো, আবার ঝোলেতে দেবো। দিলাম হলুদ গুঁড়ো অল্প করে, দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো দেবো, ধনে জিরে গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো তো দিয়েছি, একটু দিচ্ছি জিরে, গোটা জিরে দিয়ে এগুলোকে ভালো করে মেখে দিলাম। লঙ্কার গুঁড়ো দিলাম না, লঙ্কা তো দিয়েছি সেই জন্যে তরকারিতে গুঁড়োটা দেবো। এমনি করে ছোটো ছোটো করে বড়ির মতন বানিয়ে নিচ্ছি। ঠিক ধোকার ডালনা যেমনি করে বানায় সেমনি করে ছানার ডালনা। এই ছানার ডালনাটা খেতে খুব ভালো লাগে, তো ভাবলাম যে আজকে ছানার ডালনাই বানাই। তো ফুল ক্রিম এক কিলো দুধ নিয়ে, এক লিটার দুধ নিয়ে ওটাকে ফাটিয়েছিলাম ভিনিগারে। এদিকে একটা পেঁয়াজ নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, কুচিয়ে পেঁয়াজটাকে ঘষে দেবো। যতক্ষণ বড়াটা আমার ভাজা হচ্ছে ততক্ষণ পেঁয়াজটা আমি ঘষে নেব। একটা আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিচ্ছি, ওটাকে ঘষে দিচ্ছি। ভালো করে ঘষা হয়ে গেছে, দেখুন একদম পুরো পেশার মতনই। এদিকে আমার বড়িটাও হয়ে গেছে। এমনি করে লাল করে ভাজতে হবে। যদি একটু কম ভাজি তাহলে ওটা গলে গলে যাবে ঝোলেতে। বাকি বড়িগুলো আমি ভেজে নিচ্ছি এমনি করেই।
সবটা দিয়ে ভেজে এই বাটিতে একটুখানি জল দিয়ে দেবো, আর ওই জলটাই আমি তরকারিতে দিয়ে দেবো। এটা খুব চটপটে খাবার রান্না, কোনো চিন্তা নেই, টেনশান নেই, সবাই খেয়ে নেবে একদম খুশি খুশি একেবারে। কড়াতে আবারও একটু তেল দিলাম, তেলটা কমে গেছিলো মনে হলো, তাই একটু তেল দিয়েছি। দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর একটু জিরে দিচ্ছি গোটা। দিলাম গরম মশলা, ডালচিনি, ছোটো এলাচ দিয়ে লঙ্কাটাকে ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যাবে যখন, তখন ওই সবজিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, এবার আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটাকে মিলিয়ে একটু ভেজে নেবো আবারও। একদম ঝটপটে রেসিপি রান্না, আপনিও বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর ভালো হলে কমেন্টে জানাবেন কেমন হলো। এবার দিলাম নুন। তখন আমি বেসনেতে অল্পই নুন দিয়েছিলাম, এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, কালার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেবো একটুখানি ধনে জিরে গুঁড়ো। দিয়ে এগুলো একটু ভাজা হয়ে যাবে, তো একটুখানি জল দিয়ে আবারও ওই সবজিগুলো দিয়ে দেবো। গাজর আর শিমলা মির্চটা কেটে রেখেছি যেটা, সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকেও ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো সস, ছোটো চামচে, চার চামচে, ছোটো চামচে, এক চামচে টমেটো সস দিয়েছি। এমনি করে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে জল দিয়ে, জলটা যখন ফুটে যাবে সবজিটা, তারপরে ওই বড়িগুলো দিয়ে দেবো, বড়াগুলো।
এমনি করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমার রান্নাটা ভালো লাগলে প্লিজ Ruma'r Rannaghor চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা। আর আমার সঙ্গে এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলেন, এর জন্যে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে ধন্যবাদ জানালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে, নতুন রান্না নিয়ে। দিলাম কস্তুরি মেথি একটুখানি। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে পরে প্লিজ একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। এটা ভাত রুটি কোনো জিনিসের সঙ্গে খেতে পারেন বা পরোটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।